চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, রুখে দেবে জনগণ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ, রুখে দেবে জনগণ, ভারতীয় আগ্রাসন। সীমান্তে লাশ করে, রাষ্ট্র কি করে, রাষ্ট্র কি করে, সীমান্তে লাশ করে।
শুরুতেই গভীর নিন্দার সাথে একটি কথা বলতে চাই। পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়েছি বললেও এখন পর্যন্ত আমরা স্বাধীন হতে পারিনি। ফেলানি হত্যার যে বিচারের দাবিতে আমরা মানববন্ধন করতে হচ্ছে, এর শুরু হওয়া অনেক আগে করা উচিত ছিল। ভারতকে একটি কথা স্মরণ রাখতে হবে, তাদের যে তুরুপের তাস তারা পনেরো বছরে বাংলাদেশের আধিপত্যের মাধ্যমে বসিয়ে রেখেছিল, সেই তুরুপের তাস এখন আর নেই। যে বাংলাদেশকে তারা তুরুপের তাসের মাধ্যমে দাসত্ব বন্দী করতে চেয়েছিল তাদেরকে, সেই তুরুপের তাসকে আমরা যেভাবে ছুড়ে ফেলেছি, ভারতীয় আগ্রাসনকে সেভাবে ছুড়ে ফেলতে এখন আমরা আর কোনো প্রকার দ্বিধা করি না। ভারত যদি প্রতিবেশী দেশ হিসেবে আমাদের প্রতি ন্যূনতম তাদের যে দায়িত্ব সেটি পালন না করে, তাহলে ভারতকেও আমরা কোনো প্রকার দাম দিতে পারবো না এবং তাদেরকে এই দাম দেওয়ার জন্য কোনো কার্পণ্য করবো না। আমরা বছরের টনের পর টন ইলিশ পাঠাবো, তার পরিবর্তে তারা আমাদের ভাই বোনদের লাশ উপহার দিবে, এটি হতে পারে না। রক্ত দিয়ে একবার শিখে গিয়েছি, বন্দুকের সামনে দাঁড়ানো শিখে গিয়েছি, কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। ভারতীয় আধিপত্যবাদ যদি দ্রুত সময় বন্ধ নয় এবং সরকার এই বিষয়ে দ্রুত কার্য দ্রুত সময়ের মধ্যে এর কার্যকরী পদক্ষেপ নিতে না পারে, তাহলে ইনশাল্লাহ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় শক্ত আন্দোলন গড়ে উঠবে, যেভাবে ফ্যাসিস্ট আন্দোলন গড়ে উঠেছিল। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
দুই হাজার এগারো সালে ফেলানিকে হত্যা করা হয় ভারতীয় সীমান্তে, আর আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। এতগুলো বছর, তেরো বছর, দুই হাজার পঁচিশ সাল, তেরো বছর ধরে একটা হত্যার বিচার হয় না এবং প্রায় প্রতিনিয়তই আমরা দেখি সীমান্তে হত্যা হতেই থাকছে। কিছুদিন আগেও একটা হিন্দু মেয়েকে সীমান্তে হত্যা করা হয়েছে। এই ধরনের ঘটনা রোজই ঘটে। কিসের জন্য ঘটে? কারণ এই ঘটনাগুলো নিয়ে রাষ্ট্রের কোনো রকম কোনো টনক নড়ে না, রাষ্ট্রপক্ষ এই ঘটনাগুলো নিয়ে কোনো রকম কোনো উদ্যোগ নেয় না। ফেলানি হত্যার বিচার যদি সেদিন হতো তাহলে এরপরে যতগুলো সীমান্ত হত্যা হয়েছে সেগুলো হতো না। আজকে এই দেশে, এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে, যেখানে আমরা আশা করি যে বিগত সব ধরনের হত্যার বিচার হবে এবং সে ভারতকে এমন একটা মেসেজ দেওয়া হবে যেন বাংলাদেশের কোনো মানুষকে সীমান্তে তারা হত্যা করার মতো সাহস না করতে পারে। আর এই মেসেজটা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা চাই যে ভারতের কাছে এই মেসেজটা দেওয়া হবে।
একটি বার্তা স্পষ্টভাবে ভারত সরকারের, বিজেপি সরকারের কাছে জানিয়ে দিতে চাই, আপনারা যদি মনে করে থাকেন আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যে বাংলাদেশের মানুষের মধ্যে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই হাসিনার আমলের বাংলাদেশ এখন নাই। এখন প্রত্যেকটা ইটের জবাব আমরা ইটে দিতে পারবো, প্রত্যেকটা পাথরের জবাব আমরা পাথরেই দেব।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আধিপত্যবাদ বিরোধী মঞ্চের আহ্বায়ক আঞ্জুম শাহরিয়ারকে।
শুধুমাত্র ফেলানি হত্যা নয়, এরকম শত শত হত্যাকাণ্ডের বিচার বিগত ফ্যাসিস্ট সরকার করে নাই, যার কারণে বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে। আমরা আগামী দিনে সীমান্তে আর কোনো হত্যাকাণ্ড ঘটতে দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত সীমান্তে হত্যা বন্ধের জন্য জরুরি পদক্ষেপ নিতে হবে। বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট আমলের নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভারত বাংলাদেশের উপর সবসময় আধিপত্যবাদ আধিপত্যবাদী মনোভাব দেখিয়েছে। আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। সেভাবেই বিগত ফ্যাসিস্ট সরকারের যে নতজানু পররাষ্ট্রনীতি ছিল, সেই পররাষ্ট্রনীতি ছুঁড়ে ফেলতে হবে। তাহলেই ভারত বাংলাদেশের উপর আর এই আধিপত্যবাদী মনোভাব দেখাতে পারবে না। বন্ধুগণ, আজকে আমরা ফেলানি হত্যার বিচারের দাবিতে দাঁড়াচ্ছি। আগামী দিনে যাতে আমাদের অন্য কোনো বোন, অন্য কোনো ভাইয়ের বিচারের দাবিতে দাঁড়াতে না হয়, সেই নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই, সীমান্তে আমাদের কোনো ভাই বোন যাতে আর হত্যাকাণ্ডের শিকার না হয়, সেই বিষয়টি আপনারাই নিশ্চিত করুন, অন্যথায় আমরা আবারও আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হব। বন্ধুগণ, আজকে ফেলানি হত্যার বিচার দাবিতে আমাদের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ফেলানি হত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করার দাবি জানাচ্ছি।